ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সীমাহীন উত্তেজনা এটি পুরো বাংলাদেশের মানুষকে অস্থির করে তুলেছে যারা পলিটিক্যাল কনসিয়াস তারা অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন আর যারা পলিটিক্যালি কনসিয়াস নন তাদের মধ্যে দুটো শ্রেণী একটা শ্রেণী হলো ভীষণ রকম আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন যে ভারত যদি সত্যিকারকে দখল করে নেয় তারা তো ইতিপূর্বে হায়দ্রাবাদকে দখল করেছে তারা কাশ্মীরকে দখল করেছে এরপর সিকিমকে দখল করেছে তো সেক্ষেত্রে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্রকে যদি দখল করে তাহলে আমার ব্যবসা বাণিজ্য জায়গা জমি থেকে শুরু করে আর সবকিছু মিলে আমি একটা পরাধীন নাগরিক হয়ে যাব এবং এই পরাধীন নাগরিক হলে আমরা কি রোহিঙ্গাদের মতো হব নাকি প্যালেস্টাইনের অসহায় মুসলিমদের মতো হব নাকি কুর্দি জনগোষ্ঠী ইরাকের যে কুর্দি জনগোষ্ঠী তাদের মতো হব নাকি সিরিয়া সীমান্তে যে ইয়াজিদি সম্প্রদায় বসবাস করে তাদের মতো হব বা পাকিস্তানের বেশ কয়েকটি জাতিগোষ্ঠী রয়েছে যারা দীর্ঘদিন ধরে যেমন স্বাধীন বেলুন এবং বালুস যে সম্প্রদায় তারা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে কিন্তু স্বাধীন পাকিস্তানের থেকেও তারা পরাধীন এরকম ভারতে অনেক একজন দুজন নয় শত শত জাতিগোষ্ঠী রয়েছে যারা স্বাধীন দেশে পলাদিন হিসাবে বসবাস করেন তো আমাদের অবস্থা কি ওইরকম হবে কিনা এটি নিয়ে কিন্তু একটা বিশাল শ্রেণীর মানুষ চিন্তায় রয়েছে আর নির্বোধ এবং অপদার্থ এটা বিশাল শ্রেণী আছে যাদের কিনে সুমন কবির সুমন কলকাতার যে গায়ক এটা গান গিয়েছেন যে এক নির্বোধ পতাকা পাড়িয়েছে মারিয়েছে আপনার যে ভারতের পতাকা আমাদের দেশে যে পাড়ানো হয়েছে মারানো হয়েছে এদেরকে কবি সুমন বলছে নির্বোধ আর এই পতাকা মারানো নিয়ে ভারতে যে তাণ্ডব করছে আর এক উজবুক বা নির্বোধের দল এগুলো শুধুমাত্র উত্তেজনা ছড়ানো আমি একটা আমেরিকান কেসের কথা জানি এবং এটা এই কেস ফেডারেল কোর্ট থেকে মানে একেবারে কাউন্টি কোর্ট থেকে গ্রামের আদালত থেকে মার্কিন সুপ্রিম কোর্ট পর্যন্ত এসেছিল দুটো এক ভদ্রলোক তার ডলার টাকা সে ছিঁড়ে ফেলেছে কুটি কুটি করে কেটে ফেলেছে এবং প্রকাশ্যে পুড়িয়ে দিয়েছে টাকা সরকারের প্রতি রাগ করে ডলার তার বিরুদ্ধে মামলা হলো রাষ্ট্র মামলা আর আরেক ব্যক্তি তার পতাকা মানে জাতীয় পতাকা সে পুড়িয়েছে তার বিরুদ্ধে মামলা হলো এখন নিম্ন আদালত সংগত করে বিরুদ্ধে রায় দিয়ে দিল রাষ্ট্রদ্রোহ মামলা কিন্তু এটা আস্তে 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 যখন একেবারে সুপ্রিম কোর্টে আসলো তখন যিনি এই মামলা পরিচালনা করছিলেন তো তার যে যুক্তি ছিল যে এটা একটা স্বাধীন দেশ আমার অনেক কিছু স্বাধীনতা আছে লিবার্টি আছে তো যে পতাকাটা সেটা আমার নিজের টাকা দেখে না গভর্নমেন্ট পতাকা ওখানে কি সিল সাপোর্ট আছে ডাজ নট ম্যাটার আমার নিজের টাকা দেখে না জিনিস আমি ধ্বংস করব না দেশটা খুব এটা আমার ব্যাপার এবং এতে নিয়ে রাষ্ট্র বা অন্য কোনো ব্যক্তির সংক্ষুব্ধ হয় কোনো কারণে টাকার ক্ষেত্রে সেটা প্রযোজ্য এবং সেই ভদ্রলোক মার্কিন যেটা সুপ্রিম কোর্ট সেখানে সে বিজয়ী হয়েছে এবং এটা মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদেরকে পড়ানো হয়েছে আমরা এটা পড়েছি রাষ্ট্রবিজ্ঞানের এই ভারতে যে হাও আমেরিকান সোসাইটি তারা ডেভেলপ করলো তো এই এই কারণে মনে হচ্ছে যে এই যে পতাকা পড়ানোর যে বিষয়টি যা কিছু হচ্ছে এখানে এই পতাকা নিয়ে এটাকে কবির সুমন যে বলেছে নির্বোধ বা নির্বোধের উল্লম্ফন ঠিক ওইরকমই একটা কিছু এখানে ঘটে যাচ্ছে তো যা বলছিলাম যে এগুলো নিয়ে খুব উত্তেজনা হচ্ছে এবং উত্তেজনার প্রেক্ষিতে একটা উজবুক শ্রেণী আছে আমাদের এই দেশে যাদের মধ্যে একটা জিহাদি জোশ এসে যায় এসে গেছে যুদ্ধ করবে ভারতের সাথে লড়াই করবে তারা পাকিস্তানকে পরাজিত করেছে ইংরেজদেরকে পরাজিত করেছে এরকম আরো কত রকম হম্বিতম্বি কাজেই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কে কে যুদ্ধ রাজি কে গাজী হবে কে শহীদ হবে এইগুলো নিয়ে এক শ্রেণীর মানুষ ভীষণ রকম মধ্যে আছেন এদিকে সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন বিশেষ করে আপনি দেখবেন যে তার মুখ শুকিয়ে একদম যাকে বলা হয় একদম কাঠ হয়ে গেছে তিনি কথা বলতে পারছেন না এবং তিনি এই যে তার সঙ্গে যে ভারতের সম্পর্ক রাষ্ট্র রাষ্ট্র সম্পর্ক পার্সেন্ট টু পার্সেন্ট সম্পর্ক এবং ভারতের সঙ্গে আমাদের পররাষ্ট্র নীতিতে যদি বিরোধ সৃষ্টি হয় আমরা কি ক্ষতিগ্রস্ত হতে পারি কতটা হতে পারি এটা পররাষ্ট্র উপদেষ্টার চেয়ে অন্য কেউ আমরা ওভাবে পারবো না এমনকি সেনা প্রধানও পারবেন না কাজেই তার অ্যাটিটিউড দেখেন দ্বিতীয়ত আমাদের প্রধান উপদেষ্টা তো তিনি একেবারে নিশ্চিত হয়ে গেছেন খামোশ হয়ে গেছেন তার কথাবার্তা শোনাই যাচ্ছে না তিনি কী চিন্তা করছেন কী বলছেন কী করছেন না করছেন কোনো কিছুই আমরা বুঝতে পারছি না তবে তার যে প্রেস সচিব তাকে দেখে মনে হচ্ছে যে না প্রেস সচিব বেশ সক্রিয় তিনি যে কথাগুলো বলছেন বেশ ঝাঁঝালো কথা এবং এটা নিয়ে অনেক ট্রল হচ্ছে যাই হোক আমি সেদিকে যাবো না মিস্টার শফিক ইজ এ ভেরি ক্লোজ ফ্রেন্ড অফ মাইন্ড হিওরি নাইস পার্সন আমার মুখে আর অন্য কথা সাজে না তিনি বলছেন সরকারের পক্ষে তো যাই হোক এরকম যে একটা উত্তেজনা সেই উত্তেজনার প্রেক্ষিতে ক্রমশ প্রতিদিনই একটার পর একটা নতুন ঘটনা শুরু হচ্ছে কলকাতাতে বাংলাদেশের যে ডিপুটি হাইকমিশন অফিস তারপরে আগরতলাতে যে অফিস রয়েছে হাইকমিশন অফিস রয়েছে এগুলোতে আক্রমণ উপর্যুপরি হয়েছে পরপর দুই দিন আজকে যে ভিডিও করছি মানে মঙ্গলবার দিন আজকের দিনে হয়েছে আর সোমবারে গতকালকেও হয়েছে তো যাই হোক এটি নিয়ে ভারতের আগরতলা পুলিশের কয়েক কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে কিন্তু এতে কিছু হয়নি ওদিকে সাধারণ যে যারা জনগণ তারা সীমান্তে এসে অর্থাৎ দুটো সীমান্তে সিলের সীমান্তে এসে বাংলাদেশে ঢুকে পড়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে অবিরত ভাবে এবং একজন দুজন হাজার হাজার ভারতীয় এবং এটা নিয়ে সীমান্তে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে কারণ বর্ডার লাইনে যারা বসবাস করেন আপনারা যারা গিয়েছেন দেখেন যারা বেশিরভাগই গরিব লোক কিছু একটা দুটো পরিবার আছে যারা প্রভাবশালী আর বেশিরভাগই গরিব মানুষ যারা ওই সীমান্ত বাণিজ্যের সঙ্গে জড়িত তো তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সীমান্তে আর আজকের দিনে যেটা হলো সেটি হলো পশ্চিমবঙ্গে বিজেপির যিনি বিধায়ক এবং ওখানে বিরোধী দলীয় নেতা পশ্চিমবঙ্গের যে বিধানসভা রয়েছে রাজ্যসভা রয়েছে তো রাজ্যসভা বিধানসভা আলাদা এটা পরে আসবো সেটা হলো এখানে মমতা ব্যানার্জি বলা হয় বিরোধী দলীয় নেতা মিস্টার শুভ মানে শুভেন্দু শুভেন্দু ব্যানার্জি খুবই উগ্রবাদী তো তিনি বাংলাদেশী নিয়ে ভাষায় গালাগাল করছেন এবং ডক্টর ভমা ইনুসকে তুই তুকারি করে যা মুখে আসে তাই তিনি বলে যাচ্ছেন তিনি বহু সংখ্যক লোক নিয়ে বেনাপলের অপোজিটে যে পেট্রাপল ভারতের যে বন্দর সেখানে এসে কয়েক দফা হুমকি থামকি গালাগাল করে এভাবে বলেছেন যে বাংলাদেশকে ছাড় দেওয়া হবে না এবং তারা বাংলাদেশে ঢুকবে যেহেতু তাদের টার্গেট হলো ওই অঞ্চল খুলনা অঞ্চল যশোর অঞ্চল দীর্ঘদিন তাদের ছিল এবং ভারত ভাগের সময় যে প্ল্যান ছিল সেই প্ল্যানটি ওই অংশটি তাদের ছিল এবং আমাদের আসলে পাওয়ার কথা ছিল সেই আরো ভালো এলাকা মুর্শিদাবাদ আবার সিলেটের যে অংশটি করিমগঞ্জ আমাদের কথা ছিল আর দিনাজপুরের যে অংশটি ওটা ওদের দেওয়ার কথা ছিল এবং যেভাবে করা হয়েছিল ওইভাবে হলে আজ বাংলাদেশ অনেক শক্তিশালী থাকতাম আমরা যদি করিমগঞ্জ পেতাম আর এদিকে যদি আহ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা আমরা পেতাম বিনিময় যদি আমরা এই খুলনাকে তাদেরকে দিয়ে দিতাম এটা আমাদের জন্য অনেক অনেক ভালো হতো এখন তারা আমাদেরকে সেই মুর্শিদেবাদ তো দিবে না করিমগঞ্জ দিবে না কিন্তু আমাদের ওই জয়সময়তে যে বক্তব্য হয়েছিল দিনাজপুর তাদের পাওয়ার কথা ছিল খুলনা অঞ্চল যশোর অঞ্চল তাদের পাওয়ার কথা ছিল এটা এখন তারা নিয়ে নেবে আর চট্টগ্রাম নিয়ে যে চক্রান্ত এগুলো তো প্রকাশ্যে কথা হচ্ছে এখন এগুলো নিয়ে ভারতের মিডিয়া থেকে শুন করে সবাই যেটা বলছে যে বাংলাদেশ সাথে যুদ্ধ করা তো প্রশ্নই এছাড়া বাংলাদেশকে একটা টিপ দিতে হবে তাদের গলা টিপও দিতে হবে একটা টুক্কা দিতে হবে তাইলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই সকল কথার বাইরে আবার অনেকে বলার চেষ্টা করছে যে আমাদের উত্তরবঙ্গে যে আমরা এয়ারবেস করছি যেখানে পঞ্চাশটি এয়ারক্রাফট রাখার জন্য এশিয়ার বৃহত্তম এয়ারবেস তৈরি করা হচ্ছে তো সেই এয়ারবেস ব্যাপারে ভারত বাধা দিয়েছে অসন্তুষ্টি জানিয়েছে এবং সেটা নিয়ে ভারতীয় পত্রপত্রিকা থেকে করে কূটনৈতিক অঙ্গন এবং মিলিটারি যে রিসোর্সগুলো রয়েছে ইন্ডিয়ান মিলিটারি রিসোর্সগুলো রয়েছে সেখানে বাংলাদেশ বিরোধী প্রচারণা একেবারে তঙ্গে এখন আমার প্রশ্ন হলো বা আপনাদের সকলের প্রশ্ন হল যে আসলে ভারত শেষ পর্যন্ত কি করবে আমাকে মনে হচ্ছে যে ভারত কোনো অবস্থাতেই বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াবে না বাংলাদেশকে দখল করা তো দূরের কথা এ সংক্রান্ত একেবারে একটা গুলিও তারা ফোটাবে না এই সময়টা তাদের জন্য অনুকূল না এবং এতে তাদের কোনো লাভ নেই দ্বিতীয়ত বাংলাদেশের এই যে আঠারো কোটি মানুষ এবং এই আঠারো কোটি মানুষের সঙ্গে আবার আহ প্রায় বিশ লাখের মতো রোহিঙ্গা তো এই যে বাংলাদেশ যদি তারা দখল করে নেয় এটা তাদের জন্য একটা বিরাট লাইবিলিটি ঐতিহাসিক ছোট হবে এর কারণ হলো এই অংশটি যখন একত্র থেকেছে অর্থাৎ দুই বাংলা যখন একত্র থেকেছে এটা ব্রিটিশ সরকারের জন্য মুঘল শাসকদের জন্য মোগলদের আগে সুলতানি আমলের শাসকদের জন্য সুলতানদের আগে যারা হিন্দু হিন্দু রাজা ছিলেন আহ বংশ চৌল বংশ রাজেন্দ্র বহু বছর শত শত বছর তারা চালিয়েছে কুষাণ রাজ কনিষ্ক মানে চীনের একজন রাজা ছিলেন কনিষ্ক দিল্লির সিংহাসনে বসছেন পুরো জমানাটাতেই এই বাংলা তাদের জন্য দারুল হাবিয়া ছিল অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এ দুটো এক এবং এ দুটো যখন এক হয়েছে সঙ্গে সঙ্গে উড়িষ্যা তারপর ত্রিপুরা এবং বিহার এখানে চলে এসেছে এবং এই যে বাংলা বিহার উড়িষ্যা ত্রিপুরা এবং আসাম এগুলো একত্র থাকার যে ইতিহাস এগুলো হাজার হাজার বছরের ইতিহাস আমরা এখানে বসে টের পাচ্ছেন না ঢাকাতে কিন্তু আপনি গিয়ে যদি একবার আগরতলাতে যান আর কুমিল্লা শহরে যান আপনি দেখবেন যে ওদের মধ্যে মনে হচ্ছে যে দুই ভাইকে আলাদা করলে যেমন হয় তেমনি বা একটা শরীরকে আলাদা করলে যেমন একটা অবস্থা তৈরি হয় তেমনি আগরতলার যে মানুষ আর কুমিল্লা শহরের যে মানুষ লাকসাম এলাকার মানুষ তারা কোনো অবস্থাতে ওই সীমানার যে ব্যারিকেডটা ওটা তারা মানতে পারছে না দীর্ঘদিন তারা একত্র হতে চাইছে এবং ওরা আগরতলার যারা ত্রিপুরা তারা ভারতের স্বাধীনতা বিসর্জন দিয়ে তারা বাংলাদেশের যাকে বলা হয় একটা জেলা হওয়ার জন্য একটা প্রদেশ হওয়ার জন্য তারা যুদ্ধ করতে পর্যন্ত প্রস্তুত আমি নিজে সেখানে থেকে দেখে আসছে এবং ওখানে আমার বন্ধু ছিলেন বাংলাদেশ হাইকমিশনে ওটার ইনচার্জ সেই ডিজিএফ এর একজন কর্মকর্তা সামরিক কর্মকর্তা আমি তার বাসায় ছিলাম বেরিয়েছি তো আমি ওই পুরো ওদের যে ইন্টেলিজেন্স রিপোর্ট রয়েছে বাংলাদেশ সরকারের ইন্টেলিজেন্স রিপোর্ট এবং ভারতের ইন্টেলিজেন্স রিপোর্টগুলো এগুলো আমার এই রাজনীতিতে আসার আগেই দু হাজার এক দুই সনেই না বিরানব্বই তিরানব্বই সনে আমার এই জিনিসটা দেখার সুযোগ হয়েছে বিরানব্বই তিরানব্বই সনে তো আমি ওদের মানসিকতা বুঝি তেমনি আপনি কলকাতাতে যান এবং বেশিরভাগ মানুষ দেখবেন আমাদের এখান থেকে গেছে এবং তারা এই বাংলাকে ভুলতে পারছেন না ওখানে গিয়ে অনেক বড় হয়েছেন ক্রিমিনাল সেন হয়েছেন কেউ যাকে বলা হয় সন্ধ্যা রায় হয়েছেন তারপরে কেউ সত্যজিৎ রায় হয়েছেন কেউ বুদ্ধদেব বসু হয়েছেন কেউ জ্যোতি বসু হয়েছেন কিন্তু বাংলাকে তারা বলতে পারেন ওখানে একটা হাহাকার করে বিভিন্ন রকম হাহাকার করে যে তারা এই ঢাকাকে মনে করে একটা স্বর্গরাজ্য বাংলাদেশকে মনে করে একটা স্বর্গরাজ্য এটা দিল্লি বুঝে বুঝার কারণে কি হলো দিল্লি আহ সবসময় পশ্চিমবঙ্গের উপর একটা চাপে রাখে শুকিয়ে রাখে পশ্চিমবঙ্গকে আগরতলাকে শুকিয়ে রাখে আসামকে শুকিয়ে রাখে তারপর দার্জিলিং কে শুকিয়ে রাখে শিলিগুড়িকে সবসময় দুর্ভিক্ষ কবলিত রেখে দেয় কেন এরা একটু ভালো হলে তারা এই বাংলাদেশের সঙ্গে চলে আসবে তো কাজী আপনি বুঝতে পারছেন যে ঐতিহাসিক যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে বাংলাদেশের সঙ্গে হুম্বি তুম্বি করা এখান থেকে আঠারো কোটি মানুষকে টার্গেট করে মার্কেট করা এখান থেকে সবকিছু নেওয়া বিনিময়ে বাংলাদেশকে কিছুই দেওয়া লাগবে না আর বাংলাদেশ দখল করা মানেই প্রথমত তাদেরকে নাগরিক অধিকার দিতে হবে এই আঠারো কোটি মানুষের সিভিল রাইট এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি ধরেন পশ্চিমবঙ্গ অন্যান্য এলাকাতে মিলিয়ে কত কোটি হয় ভারতের টোটাল কোটি যদি যদি জনগণ হয় তাহলে তাহলে বাংলা তারা কোনো কারণে দখল করে এই বাংলা বিহার উড়িষ্যা আসাম এই অঞ্চল মিলিয়ে লোকসংা হয়ে যাবে পুরো ভারতবর্ষের অর্ধেকের চেয়ে বেশি পুরো ভারতবর্ষের অর্ধেকের চেয়ে বেশি হবে এবং এখানকার লোকজন এমনভাবে ডমিনেট করবে দিল্লিকে উত্তর ভারতের এই অংশটি কখনোই দক্ষিণ ভারতের অধীনতা মেনে নেবে না নরেন্দ্র মোদী তাদের যে এই দক্ষিণ ভারত কেন্দ্রিক যে ডাইনেস্টি সে আদানি আম্বানি এই ডাইনেস্টি একেবারে শেষ হয়ে যাবে তো কাজেই আমার কাছে আমি একটা আবেগের বিষয় নয় আমি যতটুকু ইতিহাস জানি সেই ইতিহাসের ধারাবাহিকতা আমার কাছে যেটা মনে হচ্ছে ভারত হুম্বি করবে তম্বি করবে এখানে পুতুল সরকার বসানোর চেষ্টা করবে অথবা এখানে যারা আছে তাদের কাছে মানে তাদেরকে ভয় দেখে তাদের নিকট থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা আদায় করার সর্বোচ্চ চেষ্টা করবে ব্যস্ত নট মোর দ্যাট কাজেই উত্তেজিত হওয়া যাবে না ওদের ফাঁদে পা দেওয়া যাবে না আমাদের শক্তিমত্তা নিয়েও অহংকার করা যাবে না আমরা যা তা নিয়ে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে